Good morning everyone, hi guys, আমি হায়দ্রাবাদ থেকে বলছি, ফ্রম গাচ্চিবল্লি। তো আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, বর্ধমানে এক ছেলে, ও এজে হসপিটালে ডক্টর দেখাতে এসেছে।
গাছি
এখানে ওর খাওয়া দেখে আমি বিপরীত, মানে মানে কি বলবো, অবাক হয়ে যাচ্ছি।
অবাক অবাক হয়ে গেছি।
তো আপনাকে দেখাচ্ছি, দেখুন।
ফেলে দাও,
দাদা আপনি কোথাকার নাম?
তুমি নেবে?
দাদা আপনা আপনি কোথাকার?
বর্ধমান।
আর বর্ধমান কোথায় দাদা?
I am from Bardhaman.
আচ্ছা আচ্ছা, দাদা আপনি কি খাচ্ছেন এটা?
এটা হচ্ছে আলু, ভেন্ডি সবজি আর মুড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো সেটাকে কি যে আমি যে আমি ভেবেছি যে মানুষে ভাত দিয়ে সবজি দিয়ে খায়, কিন্তু আমি কখনো ভাবিনি যে মুড়ি দিয়ে সবজি দিয়ে কেউ খেতে। তো এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এটা খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যের পক্ষে উপকার।
হ্যাঁ, তারপর?
আপনারাও ট্রাই করতে পারেন, এটাই বলবো।
আচ্ছা, তো আপনি যে এটা এখন খাচ্ছেন, তো এটা কতজনের মানে কত টাইমের জন্য আপনার ভাতের জায়গায় এই কাজটা করবে?
মোটামুটি তিন ঘন্টা।
আচ্ছা, তিন ঘন্টা। আচ্ছা, আপনি কি একা খাবেন না উনিও খাবেন সবজি দিয়ে?
না, উনি খাবেন না, উনি কলা দিয়ে মুড়ি
দাদা আপনি কি সবজি দিয়ে মুড়ি খেতে পারেন?
কলা দিয়ে খাই।
আচ্ছা দাদা দেখুন, উনি উনি হচ্ছে, আপনি কোথাকার?
আমি তো আসামের লোক, আসাম করিমগঞ্জ ডিস্ট্রিক্ট।
আসাম কোথাকার? আচ্ছা, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট না? ঠিক আছে, আপনি দেখুন, উনি, আমি ভাবিনি কখনো কেউ একটা দিয়ে কলা দিয়ে মুড়ি দিয়ে খেতে দেখেছি, উনি একটা না ছটা, একটা দুটা তিন চার পাঁচ সাতটা কলা দিয়ে এই এতটুকু মুড়ি খাবে, আবার সঙ্গে রয়েছে আরেক পোটলা মুড়ি। তো আমি অবাক হয়ে আছি, ওনারা কোথাকার মানুষ আমি ভাবতে পারছি না যে এমনটা মানুষ আমি পাবো এখানে এসে। তো এই দেখুন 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 দাদা, আপনারা দেখতেই পাচ্ছেন উনি কীভাবে খাচ্ছে। আমরা ভাত দিয়ে সবজি দিয়ে খেতে দেখেছি, কিন্তু উনি মুড়ি দিয়ে সবজি কেমনে খাচ্ছে আমি অবাক হয়ে আছি। দাদা দেখতে পাচ্ছেন আপনি, দেখছেন কিভাবে দাদা? এই দেখুন, এই দেখুন, আপনাকে এই ভিডিওটি আমি এমন দেখাচ্ছি এই কারণে আপনারা দেশে বিদেশে এই ভিডিওটাকে ভাইরাল করে দিবেন, কারণ হ্যাঁ কারণ এই কারণে এই সমস্ত খাবার আমরা কখনো ট্রাই করিনি, বাট চেষ্টা করবো একদিন খেয়ে যা ট্রাই করব
দেখে ইন্সপায়ার হবে, ইন্সপায়ার। খেয়ে দেখা, খেয়ে দেখা।
দেখার জন্য। তো দাদা এটা ভেন্ডি না? আচ্ছা, যে কোনো সবজি দিয়ে খেতে পারবেন। ডাল দিয়ে খেয়েছেন কি কখনো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি কি দিয়ে খেতে পারেন?
ডাল, আলু সেদ্ধ,
আচ্ছা, আর
তারপরে চানাচুর, মুড়ি।
চানাচুর মুড়ি আমরাও খেয়েছি, বাট সবজি দিয়ে খেতে দেখিনি। দাদা এই বিষয় নিয়ে আপনি কিছু বলবেন?
না না, ও খেতে ভালোবাসে, খাক।
আচ্ছা, না না আপনি কিছু বলবেন? আপনি কখনো খেয়েছেন এমন?
আমি কলা দিয়ে মেখে খাবো, দুধ চিনি দিয়ে কলা দিয়ে মেখে খেয়ে নেবো।
আচ্ছা, ও ওটা ঠিক আছে, ওটা আমি কি কিনা, এটা একটা বিপরীত খবর আপনি দেখতে পাচ্ছেন, এতটুক মুড়ি দিয়ে সাতটা কলা দিয়ে কীভাবে খাবেন উনি, আমি কল্পনার বাইরে, আমি ওখানে অবাক হয়ে আছি।
দেখে
এতটুক মুড়ি সাতটা কলা দিয়ে খাবে, দাদা এইভাবে কেউ খায়? একটা কলা দিয়ে মুড়ি খেতে দেখিয়েছি, কিন্তু সাতটা কলা দিয়ে আপনি মুড়ি কী করে খাবেন বলুন দাদা?
ও আমার পেটটা একটু বড় আছে তাই।
এ দাদা কি বলবো, আমি অবাক হয়ে আছি। আমি আপনাদেরকে আবার এই ভিডিওকে দেখাবো, এই লোকটা হচ্ছে আপনার শিলচর করিমগঞ্জ ডিস্ট্রিক্টের। উনি এ সাতটা কলা দিয়ে মুড়ি, এতটুকু মুড়ি খাবে। আর এই দাদা হচ্ছে বর্ধমানের ছেলে। দাদা, আপনার নামটা কি?
বর্তমানের ছেলে, ভবিষ্যতের ছেলে।
বর্ধমান, বর্ধমানের ছেলে আমার, আমি, আমার নাম কুণাল পোদ্দার।
আচ্ছা, কুণাল পদ্মা। দেখছেন আপনারা, আমি আবার ভিডিওটাকে আবার ক্লোজ করে দেখাচ্ছি, একদম জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনার। এদিকে মুড়ি, সবজি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে উনি খাচ্ছেন। এই দেখুন, উনি এত মগ্ন হয়ে আছে, উনি খাওয়াতে ব্যস্ত যে কিছু বলার মতো ওনার সুবিধা নেই। তো এই ভিডিওটাকে আমি ভাইরাল করতে বলবো আপনাদের সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন। Thank you.